নানা এবং নাতির মধ্যেও বেশ কিছুদিন ধরে ম্যাচিং হচ্ছে না।
না না ঈদ, ও না না ঈদ।
আরে জানি তো ঈদ, এটা কতবার কইতে হয়? এই দিন দিন কি তোর বয়স কমতেছে নাকি রে?
আমি খালি ঈদ কই নাই তো, কইছি ঈদ নানা।
তো কি কইছিস? তো পার্থক্যটা হইল কিসের?
পার্থক্য কিছু না, তুমি আমার জবাব দিবা না?
আরে কোনো প্রশ্ন করলে তো জবাব দেব।
কোনো প্রশ্ন করি নাই না?
কি প্রশ্ন করছিস তুই? কইছিস ঈদ না না,
বুঝছি, যেটা কইতে জানি সেটাই কইবা। আমি কইছি ঈদ নানা মানে ঈদ মুবারক।
তো এইটা আগে কইলে কি হইতো? এত পেশালি কেন?
তুমি কইছো নানা যে মুরব্বীদের নাম ধরে ডাকতে নাই, তোমার নাম হলো মুবারক, আমি কেমনে কই ঈদ মুবারক?
ঈদের লগে মোবারকের একটা তাৎপর্যপূর্ণ ব্যাপার আছে, সুতরাং ওইটা পুরোই কওয়া লাগে। কোনো নামের সাথে এইটা জড়াবি না। অনেক ধনী লোকের নাম আছে গরিবুল্লাহ, হ্যাঁ, অনেক গরিব লোকের নাম আছে বাদশাহ। তাই বলি কি ধনী রে গরিব, গরিব রে বাদশাহ কন যাইব না?
বুঝলাম যাইব, কিন্তু না না আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, কত সৎ মানে কি?
সৎ মানে ভালো,
কিন্তু সৎ মারে সবাই খারাপ দৃষ্টিতে দেখেন, সে তো সৎ মা, অর্থাৎ ভালো মা, মানে সৎ।
সব সৎ মা খারাপ না, যারা ভালো তাকে ভালোই কয়। তোর আর কোনো প্রশ্ন আছে?
আরেকটা প্রশ্ন আছে। আচ্ছা না না, বকশিস কারে কয়?
খুশি হইয়া যদি কেউ কারো কিছু দেয় তারে কয় বকশিস।
কিন্তু না না, সেদিন তোমার অফিসে দেখলাম তোমার পাশের সিটের অফিসার এক ভদ্রলোকরে বলতাছে যে এত কষ্ট করে আপনার বিলটা ফাঁস করে দিলাম, আমার ঈদের বকশিসটা। পরে বেচারা ওনারে কিছু টাকা দিল। তোমার কি মনে হয় ওই অফিসার সৎ, আর যিনি টাকাটা দিছে অনেকে খুশি হয়ে দিছে?
এইটা যে দিছে তার ব্যাপার, তোর এত চিন্তা কিসের?
চিন্তা এই জন্যই যে এইসব কার্যকলাপের কারণে এই শব্দগুলোর অর্থ ও গুরুত্ব দুই কইমা যাইতাছে।
চুপ কর, বাচাল কোনানকার, যা আমার জন্য কটা পোলাও পাঠা।
পোলাও ডাক্তার তোমার খাইতে কইছে লাউ, আর তুমি চাও পোলাও না, শরীরটা কমবো কেমনে?
তোর আজ মাইরেই ফেলায়।
<laughs>